দর্শকদের জন্য আমি অফার রাখবো, দুইটা সার আছে, দুইটা বকনা বাচ্চা আছে। যদি চারটা কেউ একসঙ্গে নেয় তাহলে আমি তাদের গাড়ি ভাড়া ফ্রি করে দেবো, বা দুইটা যদিও কেউ একসঙ্গে নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখা গেলো যে আশেপাশে সিরাজগঞ্জ, বগুড়া এসব জায়গায় তো গাড়ি ভাড়া কম,
যে কোনো প্রান্তে আমার খরচে আমি পৌঁছাই দেবো। সিরাজগঞ্জ, রংপুর, দিনাজপুর নাই, চিটাগাং নাই, যেখানে নেবে আমি দিয়ে দেবো গাড়ি ভাড়া, একদম গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
একদম গাড়ি ভাড়া ফিরে দিবেন মামা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 11 সেপ্টেম্বর 2023 রোজ সোমবার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি পিয়া ডেইরি ফার্মে। আর এই পিয়া ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার মুলাডুলি গ্রামে। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে পিয়া ডেইরি ফার্মের মালিক আশরাফ মামা অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু বিক্রয় করে থাকেন। গত সপ্তাহেও আমি এই পিয়া ডেইরি ফার্মে একটা ভিডিও করে গেছি, এ সপ্তাহে এসেছি। আজকে কী ধরনের সে বকনা বাচ্চা এবং কী পরিমাণ দুধের গাভী বিক্রি করে থাকবেন এই ভিডিওর মাধ্যমে কি কি সুযোগ সুবিধা দিবেন আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। আর যে যেখান থেকে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করেই সংগ্রহ করবেন, তাহলে আপনাদের খামারের জন্যই ভালো হবে। আর যে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে আমরা নিত্য নতুন খামারিদের ভিডিও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
ব্যবসা বাণিজ্য কীরকম হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
গত সপ্তাহে তো ভিডিও করছিলেন আমার চ্যানেলে,
গত সপ্তাহে যা ভিডিও করছি সব বিক্রি হয়ে গেছে, একটা বকনা বাচ্চা আছে গত, হ্যাঁ একটাই আছে।
শুধু একটা বকনা বাচ্চাই আছে। তারপরে আপনার নতুন নতুন দর্শক উদ্দেশ্যে আপনার মূল্যবান পরিচয়টা দেন।
যে আমার নামটা আশরাফুল ইসলাম আশরাফ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, আমার গ্রামের নাম বাগাসলা।
গ্রামের নাম? বাগানতলা। আপনার যে খামারের নাম?
প্রিয়া ডেইরি ফার্ম।
প্রিয়া ডেইরি ফার্ম।
জি,
গত সপ্তাহে কিন্তু আমি এই পিয়া ডেইরি ফার্মে প্রতিবেদন করে মাশাআল্লাহ অনেক নাম পাইছি। আপনার কাছ থেকে অনেকেই নিচে গাভী গরু বা সার ছিল, অনেকে ফোন দিয়ে বলছে যে মামার ভিডিওটা আবার একটু চাই আমরা, এই জন্য আবারও আপনার কাছে আসছি। আর সে
প্রিয়া ডেইরি ফার্ম আমি বলতে হয় না, এটা অনেকেই জানে আর অনেকেই নিচে, ঠিক আছে, যারা নিচে তারা এটা তো অনেক দিন ধরে, এরা আমি আর কি বলবো, বলার কিছু নাই, যারা দর্শক নেয় তারাই জানে।
অনেকেই জানে। তাহলে আজকে আপনি কয়টা দেখাবেন আমাদের?
আজকে আমি সার দিয়ে গাভী দিয়ে আপনাকে হচ্ছে 6টা দেখাবো।
6টা দেখাবেন।
জি,
এগুলো সর্বনিম্ন কত দাম আর সর্বোচ্চ কত দাম?
এগুলো আপনার উপরে দাম আছে 1,85,000, আর নিচে আছে হচ্ছে আপনার মন করেন যে 1,05,000।
1,05,000 থেকে 1,85,000। এগুলো জাতমান কোয়ালিটি সব দিক দিয়েই ভালো।
সব দিক দিয়ে ভালো।
ভিডিওর মাধ্যমে তারপরেও আমি প্রশ্ন করব, আপনার প্রশ্নের কথার অনুযায়ী উত্তর দেবেন, এবং আমার যদি কোনো জায়গায় ভুল থাকে আর আপনার ভুল থাকলে আমি কিন্তু দর্শকদের ধরাই দেবো যে মামা আপনি এই জায়গায় দাম ভুল বলতেছেন, এই জায়গায় দাম বেশি বলতেছেন। তাহলে চলুন একে একে যে আপনার কাছে যে 6টা আছে আমার দর্শকদের যে সঠিক বর্ণনা সেটা দেওয়ার চেষ্টা করি।
চলেন যাই দেখাই।
মামা, সিরিয়ালে ১ নাম্বার লাল এবং সাদা রঙের একটা গাভী আনলেন, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে বাচ্চাও দেখতেছি লাল রঙের।
জি, বকনা একটা বাচ্চা আছে, এটা হচ্ছে জার্সি বাচ্চা হয়েছে।
কি বাচ্চা সাথে? জার্সি বাচ্চা।
জি, বকনা।
বকনা না ষাঁড়? বকনা বাচ্চা।
জি, এ বাচ্চার বয়স আজকে 20 দিন।
বাচ্চার বয়স কয়দিন? 20 দিন।
জি,
এই গাভীটার থেকে আপনি দুধ কতটুকু কালেকশন করতেছেন এখন?
সারাদিনে আমি 15 লিটার পাচ্ছি।
সারাদিনে 15 লিটার দুধ পাচ্ছেন। গাভীটার চামচুচা একটু টাইনে দেখাতে পারবেন? গাভীটা আপনার বয়সের দিক দিয়ে বলছেন 4 দাঁত, এই জন্য গায়ের চামচুচাটা টানতে বললেন।
এই দেখেন একদম রসুনের চোষার মতন পাতলা, দেখেন। হ্যাঁ, বেশি পাতলা।
রসুনের চুচার থেকেও পাতলা।
হ্যাঁ
এই গাভীটা তো অনেক বিগ বডির একটা গাভী হবে, আরো
জি, আরও দ্বিতীয় বেনে আরও বড় হবে, আরও বড় হবে।
দ্বিতীয় বিনে আরো বড় হবে। আপনার কাছে এটা প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, তৃতীয় নাম্বার বাচ্চা আরো একটু বিগ বডির বা গাভী হবে আর কি।
এটা দ্বিতীয় বাচ্চা। জি, আরও বড় হবে। জি
গাভীটার একটু তলাবান যদি একটু নাড়াচাড়া ধরে দেখাইতেন ভালো হতো।
হ্যাঁ, দেখেন আমি দেখাচ্ছি,
একটু নাড়াচাড়া করে দেখান তো,
একটু হ্যাঁ সব ঠিক আছে।
ধারবান ঠিক আছে কিনা, জড়াড়ু মারাড়ু সব ঠিক আছে না কিনা।
এই দেখেন আমি সব দেখা দিচ্ছি আমার কাছে। যেই এই দেখেন, যেই যেই ভাই নাকি যে, হ্যাঁ এই দেখেন, এই দেখেন সব ঠিক আছে।
আপনি গত সপ্তাহে কিন্তু ভিডিওতে অনেক দর্শক হয়তো বা ফোন দিছিল আপনার কাছে গাভী নাই। এই সপ্তাহে যে গাভীগুলো দেখাবেন একটু ভালো মানের গাভী দেখাবেন, ধারবান
এই দেখেন আমি যা ধারবানে দেখেন সব ঠিক আছে। এই দেখেন কত না, হ্যাঁ মহিলাই দোয়ায়, আমার গরু মহিলাই দোয়ায় বেশিরভাগ।
মহিলা মানুষও দহন করতে পারবে।
এই দেখেন
আপনি যেখান থেকে কালেকশন করেন তারা মহিলা মানুষই লালন পালন করে।
মহিলাই দোয়ায়। জি
এক নম্বর যে গাভীটা দেখাচ্ছেন, শরীর স্বাস্থ্য সব কিছু দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
তারপরে একটু নর্মাল লাগতেছে। এই গাভীটা কি আপনি কয়দিন ধরে কালেকশন করছেন?
এই গাভীটা আমার কাছে আজকে 7 দিন।
আজকে 7 দিন।
জি
7 দিনে কি আপনি স্বাস্থ্যবান একটু বানাইতে পারছেন না এরকমই ছিল?
হ্যাঁ, না একটু হয়েছে আর কি আমার কাছে এসে, আরও হবে ভালো।
এটা আরও হবে, যারা নিবে তারা অবশ্যই ভালো মানে খাওয়া দাওয়া দিলে অবশ্যই শরীর স্বাস্থ্য ভালো হবে।
জি, খাওয়াইতে পারলে আরও ভালো হবে। হ্যাঁ, আরও ভালো হবে।
এই গাভীটার থেকে আপনি দুধ দুই বেলা কতটুকু কালেকশন দিতে পারবেন?
এটা আমি যেই নেক আমি 15 লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
আপনি 15 লিটার দুধ গ্যারান্টি দিতে পারবেন। যদি 2-1 লিটার কম হয়
জি, আমি দুয়াই দেবো। হয়তো গরু এক হাফ লিটার এদিক সেদিক হইতেই পারে, এটা কোনো ই না, ঠিক আছে
তারপরে আপনার অনেক ক্রেতারা আছে যারা 15 লিটার আশা নিয়ে 1 লিটার বাদ দিচ্ছে, তারপরেও যদি দুধ 10 লিটার 11 লিটার হয় তারা তো ধরা খাওয়া যাবে এত টাকা দামের।
না। 10-11 লিটার হলে তার নিতে হবে না, কারণ আমি যখন টাকা দিয়ে কিনি আমি কিন্তু দেখেই কিনি যে এই গাভীটার দুধ আছে নাকি, তাহলে আমি তো
এই বাচ্চাটার আপনার জার্সি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ি জার্সি?
হ্যাঁ জার্সি বাচ্চা আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি, এই জার্সি পাওয়া যায় না সহজে। এ বাচ্চা একটা হাই কোয়ালিটির বাচ্চা দেখেন।
হাই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, সবচেয়ে পাওয়া যায় না এসব বাচ্চার কোনো হিসাব নেই।
এসব বাচ্চা দুধ ছাড়লে কত দাম হতে পারবে?
একটা গাভী বানাতে পারলে দেখা যাচ্ছে 3 লাখ 3.5 লাখ এরকম দাম হয়।
এরকম হবে।
হ্যাঁ,
এক নম্বর যে গাভীটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম পড়বে 1,65,000।
1,65,000।
জি, হালকা কিছু সুযোগ দেওয়া যাবে।
যদি কোনো ক্রেতা ভাই দরদাম করে হালকা সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ জি,
গাভীর বাজার মনে হচ্ছে বেশি,
গাভীর বাজার বেশি না, ভালো জিনিসের বাজার সবসময় ভালো,
ভালো জিনিসের বাজার সবসময় ভালো।
সবসময় ভালো
তারপর আমার নতুন ক্রেতারা আছে, একটু সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবেন।
না। অবশ্যই যারা নিবে আমাদের কাছে, আমার কাছে আসলে তাদের তো একটু সুযোগ সুবিধা দিতে হবেই।
তাহলে চলুন পরবর্তী যে 2 নম্বর গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
চলেন দেখাই।
মামা, সিরিয়ালে 2 নাম্বার বাচ্চা সহ কালো রঙের একটা বিগ বডির গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আপনার মনে হচ্ছে ব্ল্যাক জার্সি একটু মিক্স আছে।
হ্যাঁ, এটা হালকা মিস আছে।
এই গাভীটার বয়স কয়দিন?
এটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
জি।
বা সাথে বাচ্চা আছে, যেহেতু আর বললাম না যে প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে। বাচ্চার বয়স কয়দিন?
এই বাচ্চার বয়স 3 মাস।
3 মাস। সাথে কি বাচ্চা?
এটা একটা কোরিয়ান জার্সি বাচ্চা, বকনা।
ইন্ডিয়ান কোরিয়ান জার্সি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
কোরিয়ান জার্সির বাচ্চা আর ইন্ডিয়ান জার্সি আছে, এগুলোর মধ্যে কি তফাৎ?
ওইটা পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। সব জিনিস এগুলো তো আমি বললে হবে না, এগুলো দর্শক দেখলে বুঝতে পারবে যে এটা কী জাত।
দর্শক দেখে তারপরে যাচাই বাছাই।
আমি যদি বলি যে হচ্ছে এটা, তা তো হবে না, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে যে এটা কী জাত। আবার এটা আমি সারাদিনে পাই হচ্ছে আমি 16-17 এরকম পাই, ঠিক আছে।
আপনি এটা থেকে দুধ কালেকশন করতেছেন কত? 16 থেকে 17 লিটার দুধ কালেকশন করতেছেন। এখন আমরা যে ক্যামেরাম্যান তো অলরেডি তলার কাছে নিয়ে গেছে, তলাই তো দেখতে পাচ্ছেন।
আপনি দোয়া ফেলছে গাভিটা, ঠিক আছে, কিন্তু জানে না যে আমি প্রতিবেদন দেবো, এই জন্য আগে দোয়া ফেলছে, ঠিক আছে।
ও, আপনার যে কাজ করে উনি ওনাকে আপনিও বলে রাখছিলেন, হয়তো মনে নাই,
প্রেগনেন্ট আছে গাভি, মনে নাই, আমার বলতে মনে নাই, উনি দোয়া ফেলছে।
উনি দুধ দহন করে ফেলেছে।
ঠিক আছে, যে ভাই নেই কাশি দুধ দহন করে নিতে পারবে সরজমিনে,
সরজমিনে অবশ্যই সরজমিনে আসে দুধ দহন করে তারপরে নেবে। ধারবান ঠিক আছে, এমনি জরারু
সব ঠিক আছে, কোনো সমস্যা না, সব ঠিক আছে, সব ঠিক আছে।
A to Z ঠিক আছে। খাওয়া দাওয়ার দিক দিয়ে
খাওয়া দাওয়া দেখলেন নি তো, কোনো সমস্যা নাই।
গাভিটার বলছেন 6 দাঁত বয়স।
6 দাঁত।
এটাতে 2 নম্বর যে গাভিটা দেখাচ্ছেন, যদি কোনো ক্রেতা ভাই নেয় তাদের ক্ষেত্রে আপনি কত টাকা দাম রাখবেন?
এটার দাম পড়বে 1,85,000।
1,85,000 টাকা।
ঠিক আছে, জি।
মামা, গাভীর বাজার মনে হচ্ছে বেশি চাচ্ছেন আপনারা দাম।
না, গাভীটা আবার প্রেগনেন্ট,
কয় মাসের প্রেগনেন্ট আছে?
আবার 1.5 মাসের প্রেগনেন্ট।
সাথে 1.5 মাসের প্রেগনেন্ট আছে।
জি
আমি কিন্তু গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম, আমার অনেক ক্রেতা ভাই হয়তো আপনার কাছে ফোন দিছে, এই জন্য বারবার আমি ক্রেতাদের উদ্দেশ্যে কথা বলতেছি কিন্তু বারবার।
হ্যাঁ, অনেক যে ফোন দিছে আমার কাছ থেকে নিচে, আমার কাছ থেকে নিচে যদি তারা খারাপ হইতো আপনাকে একটাবার ফোন দিয়ে বলতো যে ভাই এটা আমার খারাপ হয়েছে।
হ্যাঁ,
আপনাকে কেউ ফোন দিয়ে বলছে যে ভাই খারাপ হয়েছে?
না অবশ্যই আমার ক্রেতারা যদি খারাপ পায় অবশ্যই আমাকে ফোন দিয়ে বলবে যা ওই মামার আপনি প্রোগ্রাম করবেন না।
আপনাকে ফোন দিত। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কেউ খারাপ নাই বিদায় বলে নাই আপনাকে।
হ্যাঁ অবশ্যই। তাহলে আপনি 2 নম্বর গাভীটার দাম চাচ্ছেন 1,85,000 টাকা।
85,000
যদি কোনো ক্রেতা ভাই দরদাম করে
কিছু সুযোগ দেওয়া হবে আর কি।
কিছু সুযোগ সুবিধা দিবেন। তাহলে চলুন 3 নম্বর যে সার আছে সেটা আমার দর্শকদের দেখ।
সারগুলোর দেখায় চলেন।
মামা, সিরিয়ালে 3 নম্বর ষাঁড় দেখতে পাচ্ছি, কান লম্বা লম্বা, মাথার দিকে গোল আকৃতি। এটা কি জাতের ষাঁড়?
এটা পাকিস্তানি নেপাল।
পাকিস্তানি নেপাল।
জি।
এটার বয়স, এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 13 মাস 14 মাস।
13 থেকে 14 মাস।
হ্যাঁ এরকমই,
ষাঁড়ের এই ষাঁড় যে দেখাচ্ছেন, এটার দাঁত হয়েছে কি?
এখনো দাঁতে নাই।
এত এগুলো অনেক লম্বা হবে,
এ বিরাট হবে তো, এ বিরাট হবে। আর এগুলো গায়ে গোস্ত মেলা লাগে তো, 20 মণ 22 মণ করে গোস্ত লাগে এই সারগুলোর।
20 থেকে 22 মাস।
দেখতেছেন এখনই কি বডিটা, এখন এই
গলায় কম্বলও দেখতে পাচ্ছি বিশাল।
কম্বল মাথার সাইজটা কি দেখেন, তারপরে দেখেন ইগুলা দেখেন কম্বলগুলা ঝোলগুলা।
আর যারা শৌখিন লোক আছে তারাও লালন পালন করতে পারবে।
হ্যাঁ, এগুলা পালে কারা, যারা মন করেন যে শৌখিন লোক, ওই একটা 60 থেকে 20 মণ 22 মণ মাংস করবে, এই সেই সার এগুলা,
যারা শৌখিন খামারি আছে তারা এগুলো লালন পালন করতে পারবে।
তারা এগুলা নিবে।
এই শার্টটা দেখে মনে হচ্ছে গত সপ্তাহে এই শার্টটা আপনি আবার দেখাইছিলেন।
না না, ওগুলা বিক্রি হয়ে গেছে। সারের মতন কি সার হয় না? গরুর মতন গরু পোয়াতো হয়, এগুলা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই, আমরা তো আমার কাছে মনে হচ্ছে যে মনে হয় গত সপ্তাহে আপনি এই শার্টটা দেখাইছেন,
ওই একই কোয়ালিটি আমি এগুলো আবার নতুন কালেকশন করছি।
নতুন কালেকশন করছেন।
জি,
3 নম্বর যে শার্টটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম পড়বে আপনার ৮০,০০০ টাকা।
1,80,000 টাকা। এত দাম চাচ্ছেন কেন মামা?
জি, আমার তো আমি দাম তো চাচ্ছি না, এগুলো জিনিসের দাম দেবে, আমি চাইলে তো হবে না, এই জিনিস দেখতে হবে যে কয় টাকার জিনিস, জিনিস দেখি দাম দিবে।
আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, কারণ আমার নতুন যারা ক্রেতারা আছে, যারা দর্শকরা আছে, আপনার কাছে হয়তো এর আগেও অনেক কাস্টমার ফোন দিছে, আপনি একটু তাদের কাছে দরদাম একটু কম সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবেন, অবশ্যই তারা আপনার কাছ থেকে কালেকশন করবে।
না, তা তো অবশ্যই সুযোগ তো দিবই তাদের, কারণ তারা যখন নিবে আমার কাছে তাদের তো আমি কিছু সুযোগ দেবই।
হ্যাঁ অবশ্যই। তাহলে আপনি দাম চাচ্ছেন 1,80,000 টাকা, কিছু সুযোগ দিবেন।
৮০,০০০ টাকা তাদের জন্য কিছু সুযোগ সুবিধা আছে।
তাহলে চলুন 4 নম্বর যে ষাঁড় আছে সেটা আমার দর্শকদের দেখান।
চলেন।
মামা 4 নম্বর আর একটা লাল রঙের ষাঁড় নিয়ে আসছেন, বিগ বডির। এটা তো মাশাআল্লাহ মনে হচ্ছে অনেক বড় একটা ষাঁড়। এটা কি জাতের ষাঁড়?
জি, এরা বিশাল স্যার, এরা পাকিস্তানি নেপাল।
এটাও পাকিস্তানি নেপাল।
হ্যাঁ, কই যে মাথার সাইজ দেখেন, ওই দিন চুটগুলা দেখেন, ওই দিন কম্বল দেখেন, এগুলা, হ্যাঁ এগুলা দর্শক দেখলেই বুঝতে পারবে, আমি তো বললে হবে না।
গলায় কম্বল দেখতে পাচ্ছি বিশাল, কান লম্বা লম্বা, কপালের কাছে গোল আকৃতি থাকলে দর্শকরা বুঝতে পারবে এটা অরিজিনালি পাকিস্তানি নেপাল।
হ্যাঁ, চুটটা দেখেন, হ্যাঁ পাকিস্তানি নেপাল, ওই যে মাথার ইটা কি সাইজটা কি দেখেন,
আচ্ছা মামা, এই যে চোট যে লম্বা দেখতেছি, চোট এত বড় হওয়ার কারণটা কি? চোট উপরে পিঠে একটু ক্যামেরা ধরেন।
ওই যে আপনি ওই যে চোটটা দেখতেছেন, এটাতে বুঝতে পারবে যে এটা হচ্ছে অরিজিনালি পাকিস্তানি নেপাল।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি নেপাল, এটা দেখলে বুঝতে পারবে অরিজিনাল নেপাল।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পারবে দর্শক। আর ওই যে গলার কম্বল, মাথাটা, আমি বললে তো হবে না, ঠিক আছে, দর্শকরা চিনে এখন গরু, তারা বুঝতে পারে যে এটা কি জাত।
দর্শকরা যাচাই। হ্যাঁ, এটা ষাঁড়ের বয়স কয়দিন?
এটার বয়স হচ্ছে আপনার 15 মাস।
15 মাস।
জি,
এই ষাঁড়টা কি এখন দাঁত হয়েছে?
দাঁতে নাই এখনো, দাঁতে নেই, বিশাল বড় হয়।
এখনো দাঁতে নাই।
হ্যাঁ, এ মন করছে দাঁতে না, যে ভাই নি কাশি আমি দাঁত ধরে সব কিছু দেখাই দেবো, ঠিক আছে।
আমি কিন্তু দাঁত ধরে দেখাচ্ছি না, যারা নিবে তারা অবশ্যই সবকিছু দেখাই দিবেন।
হ্যাঁ, এই একটা সার মন করেন যে 20 মন 22 মন করি মাংস লাগে, ঠিক আছে।
মাংস লাগবে। যারা শৌখিন খামারি আছে তারা, যারা আবার যে আপনার ঢাকা, বরিশাল, নোয়াখালী, সিলেট,
হ্যাঁ, যারা বড় বড় খামার আছে মন করেন যে কোরবানি আপনার হাটে তুলে ওই আপনার হচ্ছে 22 দিয়ে বিক্রি করে, যে ওর থেকে বেশি বিক্রি করবো আমি, ওর থেকে বেশি বিক্রি করবো, এই সারগুলো ওই সার, ঠিক আছে।
এইগুলা যারা নেবে তারা যারা এরকম দামে বিক্রি করতে পারবে। এটা 4 নম্বর যে শার্টটা দেখাচ্ছেন, এটার দাম চাচ্ছেন কত আপনি?
জি, এ দাম একই পড়বে দুইটা শাড়ি 1,80,000 করে।
1,80,000 টাকা।
জি, একসঙ্গে যদি কোনো ভাই নেয় আমি তাদের জন্য কিছু ছাড় দেবো আর কি।
যদি একসঙ্গে দুটা নেয় কিছু ছাড় দেবেন? গাড়ি ভাড়া অফার দেবেন না?
গাড়ি ভাড়া যদি দুইটা সার কোনো ভাই নেয় একসঙ্গে, আমি তার বাড়ি পর্যন্ত পৌঁছাইতে যা খরচ আমি দিয়ে দেবো ফেরি।
গাড়ি ভাড়া ফ্রি। আপনার কাছে গত সপ্তাহে এই কথাই বলছিলেন যে মামা আমি যেই গাভী গরু এই 6টা একবারে নেয় কিংবা 2টা 3টা একসাথে নেই গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, আমি প্রত্যেকটা প্রতিবেদনে বলি যে আমি যেটা বলবো সেইভাবে যদি নেয় আমি গাড়ি ভাড়া তাকে ফ্রি করে দেবো।
তাহলে চলুন সর্বশেষ যে দুইটা বকনা বাচ্চা আছে সেটা আমার দর্শকদের দেখান।
চলেন।
মামা সিরিয়ালে 5 নাম্বার ছোট্ট একটা আকৃতির লাল রঙের একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বকনা বাচ্চা?
এটা গির, এটা একটা গির বাচ্চা।
এটাও গির বাচ্চা। গির বাচ্চার বৈশিষ্ট্য কিভাবে দিবে একটু ভালোভাবে বলেন তো।
এটা গির বাচ্চা আমি আপনাকে বোঝাই দিই। এই যে মাথাটা দেখেন, অন্য গরুগুলোর মাথা দেখেন আর এটার মাথাটা দেখছেন, এই মাথা দেখলে দর্শক বলছে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা গোল আকৃতির,
তারপর আপনার হচ্ছে এই দেখেন কম্বলটা, হ্যাঁ ওই যে নিচে মন করেন যে লাভিটা, এইগুলো দেখতে বুঝতে পারবে দর্শক যে এটা গির, ঠিক আছে?
গলায় কম্বল দেখতে মাশাআল্লাহ অনেক বড়। এটা গির
আমি যদি বলি গির তা হবে না, দর্শক চিনে গরু এখন, ঠিক আছে?
10। হ্যাঁ অবশ্যই। এই বাচ্চাটার বয়স কয়দিন?
এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 12 মাস।
12 মাস।
জি।
বাচ্চাটা তো আপনি একদম ছোট বাচ্চা নিয়ে আসছেন,
আর ছোট বাচ্চা, আর বাচ্চাটা দেখেন তলাটা দেখেন, বাচ্চার বান সাইডটা দেখেন, এই দেখেন এখন কি তলা, এখনই 1 কেজি তলা আছে, ঠিক আছে?
এখনই 1 কেজি তলা আছে, আমরাও দেখতে পাচ্ছি, ক্যামেরাতে দেখলাম।
হ্যাঁ, বাচ্চার মাথাটা কত সুন্দর দেখছেন।
এই বাচ্চাটার আপনার হিট কনসেপ্ট আসতে কতদিন সময় লাগবে?
এটা মন করেন যে আর 2-3 মাসের ভিতরে হিট চলে আসবে।
2 থেকে 3 মাসের মধ্যে হিটে চলে আসবে। এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত আপনি?
এই বাচ্চাটা যদি কোনো ভাই নেয় দাম পড়বে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি,
গত সপ্তাহে মনে হয় এই বাচ্চাটা দেখাইছিলেন, আর ওই সব বাদ বাকি বিক্রি হয়ে গেছে, এই একটা বাচ্চাই আছে।
এই একটা বাচ্চা, হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে, খালি এই বাচ্চাটাই আছে।
আপনি আমাকে ফোন দিয়ে বলছিলেন যে মামা আপনার একটা কাস্টমার ফোন দিয়ে আমার কাছে 3টা সারের দাম বলছিল, আমি 2টা বিক্রি করছি, কিন্তু এই 3টা যে একসাথে নিবে বলছিল বায়নার টাকা দেওয়ার জন্য, আপনাকে সাথে প্রতারিত না করছে নাকি?
হ্যাঁ, এটা তো আপনিও জানেন। উনি আমাকে মন করেন যে বিক্রি এটাও হইতো, কিন্তু উনি আমাকে ফোন দিয়ে বললো যে ভাই এই বাচ্চাগুলো আমি নিব, আপনি কোনো জায়গায় কথা দেন না, আপনার বিকাশ নাম্বার দেন, আমি আপনাকে বায়না লাগাই দিচ্ছি, কালকে আমি টাকা দিয়ে গরুটা উঠে আনবো। কিন্তু উনি আর নেয় নাই, এই জন্য এই বাচ্চাটা আমার রয়ে গেছে, তাছাড়া এই বাচ্চাও থাকতো না,
3টার ভিতরে এই একটাই আছে, বাকি 2টা বিক্রি করে দিচ্ছেন।
একটাই আছে, বিক্রি করে দিছি।
1,05,000 টাকা দাম চাইছেন এই 5 নম্বর বকনা বাচ্চার।
জি,
তাহলে চলুন সর্বশেষ যে 6 নম্বর বকনা বাচ্চা আছে সেটা আমার দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
মামা সর্বশেষ 6 নম্বর আরেকটি বিগ বডির বকনা বাচ্চা নিয়ে আসছেন, এটা কি জাতের বকনা বাচ্চা?
এটা গির, গির অরিজিনাল গির, 100%।
এটাও অরিজিনালি গির 100%।
দর্শক দেখলেই বুঝতে পারে। আমি যদি বলি গির, আমার জিনিসটা আমি ভালো বলতেই পারি, কিন্তু দর্শক দেখলেই বুঝতে পারবে এটা কি।
অবশ্যই অবশ্যই দর্শকরা যারা আমার নতুন যারা ক্রেতা আছে, দর্শক আছে, তারা অবশ্যই আপনার কাছ থেকে যাচাই বাছাই করেই নিবে,
যাচা বাছাই করে নিতে পারবে। আমার এখানে আসবে তারা, আমার কথার সাথে যদি মিল হয় তারা নিবে, না হলে তারা নিতে হবে না।
নেওয়ার দরকার নেই।
তাদের গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো আমি, যদি আমার কথার সাথে মিল না হয়।
না মানে আর সর্বশেষ যে 6 নম্বর বকনা বাচ্চা দেখাচ্ছেন, এই বাচ্চাটা আপনার হিটে আসতে কতদিন সময় লাগবে?
ঠিক আছে। এই বাচ্চাটা খুব জোরে 1 মাসের ভিতরে হিট আসবে
আর এই 1 মাসের মধ্যে হিটে কনসেপ্ট আসবে।
একবারে।
এই 6 নম্বর যে সর্বশেষ বকনা বাচ্চা দেখালেন, এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম পড়বে 1,65,000।
1,65,000। দাম মনে হয় বেশি চাচ্ছেন মামা।
আমি শোনেন, যেই আমার কাছ থেকে নেবে আমি তাদেরকে কিছু সুযোগ দিব।
অবশ্যই সুযোগ সুবিধা দিবেন, কারণ আমার নতুন দর্শক যারা ক্রেতারা আছে তারা অবশ্যই আপনাকে, আপনি একটুকু খালি কথা বলবেন যে গত সপ্তাহে যে ভিডিওটা আমি করছিলাম আপনার কাছে ফোন আসছিল কি না,
আমার কাছে ফোন আসছিল এবং আমি বিক্রিও করে দিছি, এবং আপনার কাছেও ফোন দিছে আমার কাছ থেকে নেওয়ার জন্য, ফোন দেয় নাই?
বিক্রি করছেন? হ্যাঁ ফোন দিচ্ছে, অবশ্যই ফোন দিচ্ছে।
কেউ কি বলছে যে খারাপ হয়েছে?
না ফোন দিয়ে কেউ বলেও নাই যে খারাপ হয়েছে।
এ পর্যন্ত কি হয়েছে? কিন্তু যারা নিছে, যদি খারাপ হইতো আপনি ফোন দিয়ে বলতো যে কার প্রতিবেদন করছেন, জিনিস খারাপ দিছে, বলতো না?
হ্যাঁ
কিন্তু কেউ ওই পর্যন্ত খারাপ বলে নাই।
আপনি সর্বশেষ যে 6 নম্বর বকনা বাচ্চার দাম চাচ্ছেন 1,65,000, যদি কোনো ক্রেতা ভাই দরদাম করে সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা দিব।
মামা আপনি আজকে আমাদের দর্শকদের জন্য কি অফার রাখবেন?
দর্শকদের জন্য আমি অফার রাখবো, দুইটা সার আছে, দুইটা বকনা বাচ্চা আছে। যদি চারটা কেউ একসঙ্গে নেয় তাহলে আমি তাদের গাড়ি ভাড়া ফ্রি করে দেবো, বা দুইটা যদিও কেউ একসঙ্গে নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখা গেলো যে আশেপাশে সিরাজগঞ্জ, বগুড়া এসব জায়গায় তো গাড়ি ভাড়া কম,
যে কোনো প্রান্তে আমার খরচে আমি পৌঁছাই দেবো। সিরাজগঞ্জ, রংপুর, দিনাজপুর নাই, চিটাগাং নাই, যেখানে নেবে আমি দিয়ে দেবো গাড়ি ভাড়া, একদম গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
একদম গাড়ি ভাড়া ফিরে দিবেন মামা, শুধু আমার জন্য না আমার ক্রেতাদের জন্য।
আপনার জন্য কি তাদের জন্য, কারণ তারও তো একটু সুযোগের দরকার আছে।
আচ্ছা ঠিক, অবশ্যই। এই গাভীগুলো আমার দর্শকরা যারা নিবে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে,
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে। আপনার ফোন নাম্বারটা বলেন।
01784250926, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দুইটাই আছে।
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে? দুটাই আছে। আর যারা প্রবাস থেকে ভিডিওর মাধ্যমে আপনার কাছ থেকে গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় গরু নিবে তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
প্রবাসে যে ভাইরা থাকে তারা তো আর আসতে পারবে না, সেই ভাইদের জন্য আমি বলি যদি তারা মনে করে যে রাখাল পাঠাই দিবে, ওখান থেকে পাঠাই দিতে পারবে।
হ্যাঁ,
আর যদি মনে করে যে আসতে পারবে না, আমার রাখাল দিয়ে আমি তাদেরকে পৌঁছাই দেবো, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
হ্যাঁ, আমি আমার রাখাল দিয়ে পৌঁছাই দেবো।
আর যারা আপনার প্রবাস থেকে যারা অবশ্যই তারা কিন্তু কষ্টের টাকা দিয়ে গাভী গরু বকনা বাচ্চাগুলো কেনে, আপনি তাদের ক্ষেত্রে একটু ভিডিও কলে দেখাই দিবেন। দুধ দহনের সময় দুধের গরু নিলে দুধ দহনের সময় দুধ দেখাই দিবেন দুই বেলায়। আপনার কাছে আমার এই রিকোয়েস্ট।
আমি গত যে প্রতিবেদনে আমি আমার যে গাভী নিছে তাকে আমি ভিডিও ফোনে দেখাই দিছি, আবার উনি আসার পরে আমি তাকে সামনে দেখাই দিছি।
গত সপ্তাহে গাভীটা আপনি কোথায় বিক্রি করছেন?
এই গাভীটা বিক্রি করছে আমি হচ্ছে নোয়াখালী।
নোয়াখালীতে। আমার ভিডিওর মাধ্যমেই নাকি আপনার কাছে?
আপনার ভিডিওর মাধ্যমে আপনাকে মনে ফোন দিছিল, নোয়াখালী থেকে উনি আইছিল।
হ্যাঁ,
উনি প্রথম বলছিল যে ভাই ওই দুধ দেখে যে আমি যাইতে পারবো না, আমি টাকা লাগাই দিচ্ছি, আপনি গাভীটা পাঠাই দেন। তারপর উনি আরেকটা গাভী নিয়েছিল ভাঙুড়া, নেওয়ার পরে এসে ওইটাই হয় নাই, আমারটা নিয়ে গেছে। এসে দুধ দেখে অনেক খুশি উনি, দেখে শুনে নিয়ে গেছে, খুশি।
তিনিও খুশি হয়েছে আপনার খামারে এসে দুধ দহন করে দেখে
আমি দুধ বলছিলাম আপনার হচ্ছে যে প্রথম বলছিলাম 12 লিটার, পরে বলছি 1 লিটার কম করে ধরেন, সেখানে দুধ উনি নিজে হাতে দোয়াইছে 11.5 লিটার, ও নিজে দোয়াইছে।
11.5 লিটার নিজে হাতে দহন করছে। আর ইনশাল্লাহ তার খামারে কতটুকু হচ্ছে সেই ভালো জানে।
এখন দুধ হচ্ছে কপাল, আমি তাকে দুইবার তিনবার দেখাই দিয়েছি। এখন যদি তার কপালে না থাকে, দুধ হচ্ছে সব কপাল।
হ্যাঁ অবশ্যই। তো মামা সর্বশেষ আর একটা কথা আপনার কাছে, এটা আপনার গাভী গরু তো মুখে দুধ, অনেকে বলে যে গাভী গরুর দুধ হচ্ছে না, আপনি তাদের ক্ষেত্রে কি বলবেন?
যদি কেউ বলে যে গাভী গরুর দুধ হচ্ছে না, যে গাভী গরু খাইতে না দেয় দুধ হবে না, গাভী গরু খাইতে দিতে হবে। আর গাভী গরুর যে মুখে দুধ, এটাই সত্য, কারণ খাইতে না দিলে তার দুধ কোথার থেকে আসবে?
গাভী গরু খাবার না দিলে অবশ্যই দুধ হয় না, এটা ঠিক।
দুধ হয় না।
কাঁচা ঘাসটা একটু পরিমাণ মতন বেশি দিলে
কাঁচা ঘাস, আপনার গমের ভুসি, এগুলো খাইতে দিতে হবে। এখন যদি আমার যদি ভাত লাগে হাফ কেজি চাইলে আমাকে যদি এক পোয়া দেয়, তাহলে কি আমার শরীর ঠিক থাকবে?
না না ঠিক থাকবে না।
তাইলে আমার হাফ কেজি লাগবে। তাহলে এই গাভী গরু একে।
তো মামা আপনি একে একে যে 6টা বকনা বাচ্চা ষাঁড় গরু দেখালেন, আপনার খামারের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।